আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে শরণার্থীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য দিয়ে যাচ্ছি এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আপনি প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন যদি আমাদের সাথে যুক্ত থাকেন। আপনাকে যা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রেখে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে হবে, যাতে করে আপনি নিজে জানতে পারেন এবং অগণিত মানুষ এই ইনফরমেশনগুলো থেকে উপকৃত হতে পারে। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার চেষ্টা করছে বাংলাদেশিরা প্রতিদিন। 2024 সালের জানুয়ারি থেকে যখন এই আপডেটটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 1000+ অভিবাসী মৃত্যু বা নিখোঁজ রয়েছে, যা আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য মতে। তিনজন বাংলাদেশির মৃত্যু সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তোলপাড়। বাংলাদেশের কোটি কোটি মানুষের চোখের পানি এসেছে এই ঘটনার মধ্য দিয়ে, যেখানে দেখা যাচ্ছে তাদের বাবা মা, আত্মীয় স্বজন কান্নায় ভেঙে পড়েছে। যে পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে তাদের প্রিয়জনকে ইতালি পাঠানোর জন্য চেষ্টা করে। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ঘটনাটি ভাইরাল হওয়ার পর আমরা যেটি লক্ষ্য করেছি, এই তথ্য মতে লিবিয়া থেকে নৌপথে ইতালি যাওয়ার জন্য ট্রলার ডুবিতে তিন বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। যদিও এই ঘটনাটি সাম্প্রতিক নয়, আরও 3-4 মাস আগের। এখানে নিহতদের পরিচয় জানা যায়। মাদারীপুরের ডাসার উপজেলার গোপালপুরের পূর্ব পূবালী গ্রামের একই পরিবারের দুই যুবক মিলন আলামিন, মানে তারা দুজনই ভাই, এবং একই গ্রামের আরও একটি যুবক যেটি শান্ত খান। স্থানীয় দালাল ইউপি চেয়ারম্যান ফরহাদ মোল্লা ভুল বুঝিয়ে 15 লাখ টাকার বিনিময়ে অবৈধ পথে লিবিয়া দিয়ে ইতালি পৌঁছে দেওয়ার কথা বলে পরিবারের অভাব দূর করে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য জীবনের ঝুঁকি নিয়ে দালাল চক্রের ফাঁদে পড়ে দেশ ত্যাগ করেছিলেন মাদারীপুরের এই তিন যুবক। 7 মাস আগে ইতালির উদ্দেশ্যে তারা রওনা করেছিল, যা পরিবারের পক্ষ থেকে জানানো হয়। 3 মাস যাবৎ তাদের কোনো যোগাযোগ নেই আপনজনদের সাথে। লিবিয়াতে পুলিশের হাতে আটক হয়ে স্থানীয় ইসরাফিল নামে এক যুবক জানিয়েছিল, তারা গত 3 মাস আগে নৌপথে ইতালি যাওয়ার সময় ট্রলার ডুবিতে মৃত্যুবরণ করেছেন। এই খবরটি যখনই তাদের পরিবার পেয়েছে তখন থেকেই শোকের মাতম চলছে দুই পরিবারে। এলাকার লোকজনও অংশগ্রহণ করেছে এই শোকের সাথে। মিলন ও আলামিনের মা নিশ্চিত করেছেন, পরিবারের হাসি ফোটানোর জন্য জীবনের ঝুঁকি নিয়ে জমি জমা বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে তারা তাদের সন্তানদেরকে ইতালিতে পাঠানোর জন্য লিবিয়াতে পাঠিয়েছিলেন, যা তাদের স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে।
এখানে উল্লেখযোগ্য হচ্ছে দুজন ভাই এবং একজন একই এলাকার। এখন এই পরিস্থিতিতে আপনারা বুঝতে পারছেন যে কি পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই ঘটনাটি যে তাদের সাথে ঘটেছে ব্যাপারটা তা নয়, এই ধরনের ঘটনা বহুবার বহুবার ঘটছে। ইতালি সরকারের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি বছরও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ রয়েছে 1 নম্বরে। 2022 সালে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছিল 14,000 প্লাস বাংলাদেশি, 2023 সালে প্রবেশ করেছে 12,000 প্লাস বাংলাদেশি। 2024 সালে ইতালি সরকারের কঠোর বিধিনিষেধের কারণে অভিবাসী প্রবেশ অনেকটাই কমে এসেছে, কিন্তু তারা কমাতে পারেনি বাংলাদেশিদেরকে। এনজিও সংস্থাগুলো প্রতিনিয়ত যে তথ্যগুলো দিচ্ছে, ভূমধ্যসাগর প্রতিনিয়ত একটি কবরস্থানে পরিণত হচ্ছে, যখন ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করে এনেছে বর্তমান জর্জিয়া মেলোনির সরকার, যারা ক্ষমতা আসার পর অভিবাসী বিরোধী একের পর এক নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে।